নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের লোটে মাছের রেসিপি করে দেখাবো। তো আমি এই লোটে মাছের রেসিপি করার জন্য এখানে এই মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর এটা পেঁয়াজ বাটা, আর নিয়ে নিয়েছি লেবু। তো সবার প্রথমে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো লেবু। এই লেবুর রসটা দিলে মাছ, এই মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, তো এই লেবুর রসটা দিয়ে দিলে মাছটা অতটা ভাঙবে না। এবার আমি একটু ভালো করে মাখিয়ে নেব। পরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দেবো লঙ্কা বাটা, এইবার দিয়ে দেবো জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, এই রান্নাটা খুবই অল্প সময়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি, তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। অল্প করে তেল দেবো, তার কারণ আমি মাখানোর সময় সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। মশলা মাখানো সেই মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে যেহেতু কাঁচা মাছ রান্না করব তাই অল্প জল দিয়ে দেবো, সে মশলার বাটি ধোয়া জলটা, না হলে গ্রেভিটা পুরো বেশি শুকিয়ে যাবে। হালকা একটু গ্রেভি গ্রেভি থাকবে তরকারিটা। তো এরপর আমি ঢেকে দেব। তো ঢাকনাটা দিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতন জাল দিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এবার আমি খেতে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছ রান্না করা হয়েছে। এর আগে তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম ইলিশ মাছের ঝোল রান্না করে, তো আজকেও আমরা রান্না করেছি ইলিশ মাছের ঝোল। আমরা এইভাবে প্রায় দিনই রান্না করে খাই ইলিশ মাছ। তো আমাদের বাড়িতে ইলিশ মাছের ঝোলটা খুবই ভালো খায়, তার জন্য আমি এইভাবেই রান্না করি ইলিশ মাছটা। তো এবার আমি খেতে দিয়ে দেবো। জল পড়ছে।
খেতে পারবা মাম্মা? খেতে পারবা?
ও বাবা, ও কইতেছে মাংস ভাত। মানে তুমি বলো এটা কি তরকারি বলো তো?
মাছ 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 মাছ
মাছ। বলো এটা মাছ, দেখাও, বলো মাছ। তারপরে এটা কি বলো?
দিব নকল মাছ
এটা কি? এটা ইলিশ মাছ। ভালো করে বলো। আর এটা এবার খাও।
ভাত
ভালো হয়েছে? ভালো হয়েছে? খাও।
দিব খাব।
হুম, না ও পারবো না দাদা, তুমি আমার সাথে খাও।
অর্ডার করে নেবো মাস।
তো বন্ধুরা, ও একা একা খেতে পারবে না, তাই ওর বাবাও বসেছে ওর সাথে খেতে।
তুমি ইলিশ মাছ ভালো খাও? এরকম ঝোল রান্না করলে ফার্স্টে গ্রেভিটা দিয়ে মাখিয়ে নি ভাতটা। মেয়ে তো বললো খেয়ে খুবই ভালো হয়েছে, তো আমিও একটু খেয়ে দেখি কিরকম হয়েছে।
ভালো হয়েছে। খাও, তুমি খাও।
খাবো? সত্যি বন্ধু, মেয়ে খারাপ বলেনি, খুবই ভালো হয়েছে। এইভাবে গ্রেভিগুলো রান্না করে খেয়ে দেখবেন। এই লোটে মাছটা আমাদের বাড়ি খুবই কম রান্না হয়, অনেকদিন পরে খেলাম এই লোটে মাছটা।
ভালো হয়েছে,
না, খুবই ভালো হয়েছে সত্যি। এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে আশা করি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ভালো হয়েছে।
হুম, হয়েছে খাওয়ার ভিডিও। আবার দেখা হবে পরে ভিডিওতে।
টাটা।
টাটা।